সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি আগের দিনের তুলনায় আজকে একটু বেটার আছি। তো দেখো, ছেলের যেহেতু এক্সাম চলছে, তাই ওকে একটু এখন অঙ্ক করাতে বসেছি। জানোই তো বাচ্চা মানুষ, কখনো যদি একটু ফাঁক পায় না পড়া থেকে, খালি কি করে ফাঁকি দেওয়া যায়। তবে আমরা গার্জেনরা যদি একটু গুরুত্ব না দিই তাহলে কি করে হয় বলো?
গাড়ি আছে, দাঁড়া। চ চ চ চ চ চ চ। ও এখন পড়তে যাচ্ছে, পড়াতে বসছিলাম, ফোন করলো। যেহেতু আমার শরীরটা খারাপ সেহেতু বাবুকে বললো ওর ম্যাম যে একটু দিয়ে যাও, ওরা যে আবার নিমন্ত্রণ বাড়ি আছে। চলো চলো চলো, প্রচণ্ড রোদ, ছাতা টানলে ভালো হতো, তাড়াহুড়োতে চলে এসেছি। চলো।
আর এদিকে দেখো ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, তবে আমি তো সেইভাবে কিছু করতে পারছি না, তাই দেখো এখানে আমি এখন ইন্ডাকশানে ভাত বসালাম। আর বাবা উঠে কিন্তু এদিকে অনেকটা রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছে। তো এটা হচ্ছে মাছের ঝাল, কি মাছ আমি জানি না, পমফ্রেট মাছের মতো লাগছে, বাট এটা কি মাছ আমি বুঝতে পারছি না। যাই হোক, খাওয়ার পরও বুঝতে পারিনি, আর বাবাকে জিজ্ঞেস করতেও মনে নেই। তো এই মাছের ঝাল করেছে বাবা, আর আমি দেখো এই পুঁই শাকটা করেছি, কারণ বাবাই বলছিল আমি করব, আমি বললাম না আমি একটু করি। তো কারণ একটা প্রতিনিয়ত কাজের মধ্যে ব্যস্ত থাকি, হঠাৎ করে শরীরের এই রকম অসুস্থতা, বসে থাকতেও না ভালো লাগছে না। আর থোরটাও কিন্তু বাবাই ভেজেছে, মানে থোর এত সুন্দর করে বাবা ছোট্ট ছোট্ট করে কাটতে পারে, আমি যেটা পারি না হয়তো। তো বাবা এখানে কালো জিরো শুকনো লঙ্কা দিয়ে থোরটা ভেজেছে, কারণ আমার থোর, মোচা, গুগলি, গেঁড়ি এইগুলো খাওয়া কিন্তু খুব প্রয়োজন, তো সেই কারণে থোরটা ভেজেছে। আর আমি এখন ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে।
তো এই যে আমার বাবু পুরো রেডি, যাবে এখন নেমন্তন্ন বাড়ি, তাই তো বাবু? আমার বাবা নেমন্তন্ন আছে আর বাবুরা আছে। তো টিউশন গেছিলো, টিউশন থেকে নিয়ে এলাম, এখন বাজে 12:45। কালকেও আমার বাবু নেমন্তন্ন গেছে একটা জন্মদিনে, আর আজকেও যাচ্ছে একটা ফুচকু বোনের অন্নপ্রাশনে, তাই তো? এই যে এই রেডটা পরালাম না, কারণ ওটা বড্ড ছোট ছোট, এটা একটু ঢিলা ঢালা পরালাম দুপুরবেলা। তো বুটটা পরাবো কি দেখি, নাহলে কিটো পরিয়ে দেবো, নাহলে ওই নীল রঙের জুতোটা পরাবো। আচ্ছা চলো এসো, দাদাই রেডি হয়ে গেছে, চলো এসো, নামো নামো, সাবধানে যাবে, বদমাইশি করবে না, ভালো করে ধরবে, সাবধানে যাবে।
এত রোদ দিয়েছে কি বলবো, একে তো শরীর অসুস্থ, এত রোদ দিয়েছে। আর এখন দেখো কটা বাজে, আমার ঘর পুরো পরিষ্কার দেখতেই পাচ্ছ, এই যে বিছানা টিছানা পরিষ্কার, ঘর দর পুরো পরিষ্কার, মুছে টুছে একদম পরিষ্কার করে নিয়েছি। আর রান্না বলতে তো তোমাদেরকে দেখিয়েইছি, কি বলো তো সব কিছু ভিডিও করতে পারছি না ঝটপট করে। না দুটো রান্না আমি করিনি, শাকটা আমি করেছি, মাছ ঝালটা বাবাই করেছে, কারণ বেশিক্ষণ উনুন গোড়ায় থাকলে মাথা ঘুরে যাচ্ছে। ভাতটা আমি করেছি, আর ছেলেকে স্নান করালাম, পড়তে দিয়ে এসে ঘর দুয়ারের কাজগুলো করে নিয়েছি। আর বাবার আর ছেলের এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো অন্নপ্রাশন। আর বাবু এসে আবার ডান্স ক্লাস যাবে, বাবুর বাবা মর্নিং গেছে, তো বাড়িতে আমি এখন একা, আর একা থাকলে আমার প্রচণ্ড ভয় করে, কেন জানো, যে মাথা ঘুরলে বা কষ্ট হলে কি হবে, এটাই আমার ভয় লাগে। তো যাই হোক, আমি ঘরে জলের বোতল নিয়ে এসেছি, আর এখন আমি যাব স্নান করতে। এখন যে দিনে কতবার করে স্নান করছি, অনেক দিদিভাইরা তোমরা আমাকে বলেছো কুলেখাড়া খেতে, বেদানা খেতে, হ্যাঁ সবই খাই, বাট কুলেখাড়াটা আমি খেতে পারি না। কুলেখাড়া খেলে আমার, তোমরা জানি না এই জিনিসটা বুঝবে কি না, চুয়া ঢেকুর মারে, মানে সেই নাক মুখ দিয়ে সেই মানে কীরকম যেন গ্যাস মতো ওঠে, তো ওটা আমার সহ্য হয় না, খেতে পারি না। বেদানাটা খাই, বাট এখন আমাকে কদিন ইঞ্জেকশানটা নিয়েছি, ওটা তো আয়রনের, তো সেখানে বারণ করেছে, মানে পটির প্রবলেম হবে সেই কারণে। এছাড়া কিউই খাচ্ছি, থোর দেখলে ভেজেছি, মোচা খাচ্ছি, গুগলি গেঁড়ি এগুলো খাচ্ছি, সবই হচ্ছে। কিন্তু কি জানো তো, আমার শরীরের প্রবলেমটা এমনই, কোনো কিছুতেই কিছু হতে চায় না। আর তোমাদের তো সব রোগ বলতে পারিনি, তার মধ্যে আর একটা রোগ হচ্ছে বাত, বাত হয়েছে, সব তো বলতে পারবো না, মানে অনেক কিছু, 14 রকম টেস্ট হয়েছে। তোমাদের রিপোর্টগুলো মানে আমি শ্যুট করেছি, বাট দেবো কি আমি জানি না, দেওয়াটা ঠিক হবে কি জানি না। তো যাই হোক, এই হচ্ছে আমার এখন মানে ডেলি রুটিন, যা হোক করে করছি, চলছে। আর বাবুকে পড়তে পাঠাতাম না, কালকে যেহেতু বাবুর ম্যাথ পরীক্ষা, বেঙ্গলি হয়ে গেছে, ইংলিশ হয়ে গেছে, ম্যাথ, জিকে, সায়েন্স তিনটে বাকি, কালকে আছে ম্যাথ, তারপরে জিকে আর সায়েন্সটা। আর এবারে বাবুর এক্সামও খুব খারাপ হবে, কারণ আমি একদম চোখ দিতে পারছি না। জানোই তো, যতই টিউশান পড়ুক, যতই যা পড়ুক, বাড়িতে যদি না বসানো হয় বাচ্চারা কিন্তু ভালো রেজাল্ট করে না। আর ওর বাবা যখনই সময় পায় তখনই দেখে। কালকে ডান্স ক্লাস কামাই করে সকালবেলা পড়ানো হয়েছে, যেহেতু সকালে ডান্স ক্লাস থাকে, আজকে হচ্ছে বিকালে, আজকে তো পাঠাতেই হবে, কারণ সামনেও ওর প্রোগ্রাম আছে, ডান্সেরও এক্সাম আছে, তো পাঠাতে তো হবেই। না, ডান্সের এক্সাম হয়ে গিয়েছে, ভুল বললাম, ডান্সের এক্সাম হয়ে গিয়েছে। তো ডান্সের আবার প্রোগ্রাম আছে, তো তার জন্য আবার ডান্স পাঠাতেই হবে। তো আজকে এসে ওই অনুষ্ঠান বাড়ি থেকে ও সোজা ডান্স ক্লাস যাবে। এবার একটা বাচ্চা, 6 বছরের একটা বাচ্চাকে কত চাপ দেবো বলো? তার সবথেকে বড় কথা না, বাবু না মানে কি বলবো, একটু বেশি দুরন্ত হয়ে গেছে, কারোর কথা সেইভাবে শুনছে না, সারাক্ষণ গাড়ি নিয়ে খেলায়। দেখো বিছানায়, আমি বিছানা গুছিয়েছি, তোমরা হয়তো বিশ্বাস করবে না, এই দেখো মানে চারিদিকে যেখানেই পাচ্ছে সেখানেই খেলনা নিয়ে, মানে গাড়ি নিয়ে খেলতে বসে পড়ছে। যাই হোক, অনেকটা বক বক করে ফেললাম। তো এখন হয়তো বক বক ভিডিওই তোমরা বেশি পাবে, কারণ আমি কাজ বাজ খুব একটা শ্যুট করতে পারছি না। তবে হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করবো আমাদের ছাদে কত কিছু গাছ হয়েছে, বিকালে শেয়ার করবো। হ্যাঁ, বিকালে বা সকালে অন্য কোনো দিন শেয়ার করবো। তো যাই হোক, চল এখন চোখে যন্ত্রণা হচ্ছে, মানে মাথা যন্ত্রণা হচ্ছে, রোদে বেরিয়েছিলাম, একটু জল ঢালবো ঠান্ডা, আর গ্লুকন-ডি খেলাম একটু আগে। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলবো। মুখ চোখ দেখছো, আর ভুরুটা দেখো, ভুরু প্লাক করেছি মনে হয় লাস্ট যখন পেলিং বেড়াতে গেছিলাম, তারপর আর বাইরেও বেরোইনি। এত বৃষ্টি হয়েছে, এদিক ওদিক এত জল উঠেছে, বেরোতেই পারি, উঠতেই পারি না। মানে সেই পেলিং গেছি তখন ভুরু প্লাক করেছি, প্রায় হতে চললো 2.5 মাস। কী অবস্থা দেখো, করিনি। তো চলো বন্ধুরা, পরে আবার কথা বলছি।
আর এদিকে দেখো কত ঘাস হয়ে গেছে বাগানে। সত্যি কথা বলতে বাবা আর বাবুর বাবা মিলেই তো পরিষ্কারটা করে, আমার বাবাই সব থেকে বেশি করে, কারণ বাবুর বাবা খুব একটা সময় পায় না আর খুব একটা সেইভাবে করতেও পারে না। তো যেহেতু আমাকে নিয়ে কয়েকটা দিন খুবই ব্যস্ত আছে, তো সেক্ষেত্রে বাবা না খুব একটা ভালো করে পরিষ্কার করতে পারেনি। আর যেহেতু বর্ষার জল পাচ্ছে, এত তাড়াতাড়ি ঘাস বেড়ে যাচ্ছে, কি বলবো। তো যাই হোক, এই যে টগর ফুল গাছটা দেখতে পাচ্ছ, এই টগর ফুল গাছটা থেকেই কিন্তু ফুল তুলে নিয়ে চলে যায়। দেখতে পাচ্ছ বাউন্ডারির মধ্যে দরজা দেওয়া আছে, তারপরেও কিন্তু তুলে নিয়ে চলে যায়। দেখো, যারা ফুল তুলে নিয়ে যায় তাদেরও ঠাকুরকে দেওয়া দরকার, আমাদেরও দেওয়া দরকার। কিন্তু যারা তোলে তাদের বোঝা উচিত আমাদের জন্য কিছুটা অন্তত রাখি, কিছুটা তারা তুলুক। কিন্তু না, তারা পুরো গাছটাকে একদম ন্যাড়া করে একটা পর্যন্ত ফুল রাখে না যে আমরা অন্তত ঠাকুরের চরণে একটা করে ফুল দেবো। তাহলে কতটা খারাপ লাগে বলো। তো যাই হোক, পাশের বাড়ির কাকিমুনি না কয়েকদিন বলেছিল তোলাটা বন্ধ ছিল, আবার শুনছি নাকি তুলছে। কত আর বলবো বলো। যাই হোক, মানুষ যখন নিজে থেকে না বুঝবে ততক্ষণ কিন্তু এইভাবে বলে বোঝানোটা সম্ভব নয়। তো দেখো আমি এতটুকুনি ফুল পেয়েছি, আর এতটুকুনি ঠাকুর আমার যথেষ্ট <laughs> মানে ঠাকুরের ফুল হয়ে যাবে। তো এখানে পেয়ারা গাছটা জানি না কবে বড় হবে, কবে ফল আসবে, তবে বাবা এই লিচু গাছটা নিয়ে কিন্তু খুব আশায় আছে কবে লিচু ধরবে। তো এখানে দেখো আমি ফুল তুলে নিয়ে এসে ঠাকুরের সমস্ত বাসন ধুয়ে তারপর কিন্তু ঠাকুরকে সেবা দিয়ে নিচ্ছি। আর প্রতিদিনই ভাবি যে একটু অন্যরকমভাবে ঠাকুরকে সেবা দেবো, মানে প্রসাদটা, কিন্তু হয়ে ওঠে না। মানে যেখানেই তাকায় সেইখানেই মনে হয় যেন এই এঁটো ছোঁয়ানো আছে, আর ফ্রিজ তো একদমই সম্ভব নয়। তো এই কারণেই নকুনদানাটাই কিন্তু দিই।
তো তারপর চলে এসেছি দেখো ছাতে জামা কাপড়গুলো শুকুর দিতে। এক্ষুনি কিন্তু বৃষ্টি আসবে। বাবার লুঙ্গি প্যান্ট এগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নেব। আর এই যে আমার নাইটি, গামছা, বাবুর জামা প্যান্ট এগুলো কিন্তু শুকুর দিয়ে নেব। তোমাদেরকে বলছিলাম না ছাতে অনেক গাছ হয়েছে, তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। এত সুন্দর রজনীগন্ধার স্টিক উঠেছে, এই সময় গাঁদা ফুল ফুটেছে, লঙ্কা গাছে এত লঙ্কা হয়েছে, যেই লঙ্কা গাছ নিয়ে আমি তোমাদেরকে কতই না বদনাম করেছিলাম যে লঙ্কা গাছে লঙ্কা হয় না, কিন্তু হ্যাঁ গাছ কিন্তু কথা শুনেছে। বলে না গাছ বসালে তোমাকে কিন্তু ঠকাবে না, একদিন না একদিন ঠিক ফল দেবে। তো চলো এবার
আজকের ওয়েদারটা দেখো খুব সুন্দর, দেখো কি সুন্দর আকাশটা হয়েছে, আর দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর জানো তো আজকে এই কলা গাছটায় না শুঁয়া পোকা হয়েছিল, তো বাবা ওই জন্যে ইয়ে দিল সার্ফের জলেই, দেখো দেখবে ছিটিয়েছে, এই দেখো সার্ফের জল সার্ফ জল মিশিয়ে ছিটিয়েছে এই যে। আর জামা কাপড় শুকুর দিয়ে নিলাম। চলো বালতিটা নিয়ে নিই, বালতিতে ক্লিপ আছে এই যে। তো ঠাকুরকে সেবা দেওয়াও হয়ে গেল, আর জামা কাপড়গুলোও শুকুর দিয়ে নিলাম। একবারই এসেছিলাম, 10 বার করে তো উঠতে পারবো না। এই যে আমার ছাদেতেই তো তুলসী দেবতার বাস্তু দেবতা আছে, তো প্রচণ্ড রোদ, নিচেই যেতে হবে, চলো নিচেই যাওয়া যাক। তো বন্ধুরা এইটুখানি টাইমের মধ্যে অনেক কাজ করলাম, তোমার স্নান করলাম, ঘর দুয়ারের আরও টুকটাক কিছু কাজ বাকি ছিল, কিছু কাচাকুচি ছিল করলাম। বিছানার এই বেড কভারটা পাল্টেছি, মানে সাদাটা পেতেছি, ইয়েলোটা তুলে দিয়েছি। ওই যে আগের দিন ওষুধটা পড়ে গিয়েছিল না, তো ওটা ভেবেছিলাম কাচবো, কাচতে পারলাম না, বুক ধরপড় করছিল। তো স্নান করে তারপর তোমার ঠাকুরকে সেবা দিলাম, জামা কাপড়গুলো শুকুর দিলাম, ভাতটা ফ্যান গালালাম, কারণ ভাতটা চাপিয়ে তো এই কাজগুলো করছিলাম। আর এখন এটা ডাইরেক্ট ঠান্ডা জল না, কিছুটা মিশিয়েছি, প্রাণ ফিরে পেলাম। প্রচণ্ড গরম, কদিন খুব বৃষ্টি হলো, আবার এখন প্রচণ্ড কদিন গরম দিচ্ছে। আর অনেক দিন পর আজকে মাথা শ্যাম্পু করেছি জানো তো, কারণ ছেলের জন্মবার মাথা ঘষতে পারবো না, বৃহস্পতিবার লক্ষ্মীবার মাথা ঘষতে পারি না, তারপরে শনি মঙ্গলবার মাথা ঘষতে পারি না। তা মাথা ঘষার দিন হচ্ছে, মানে মাথায় শ্যাম্পু করার দিন হচ্ছে বুধবার আর রবিবার। তো সেই কারণে আজকে মাথাটা শ্যাম্পু করলাম, আজ রবিবার। আর কি বলবো তোমাদেরকে বলতেও লজ্জা লাগছে, বাথরুমে গিয়ে মাথাটা শ্যাম্পু করছি, আমার শরীরে যেন মনে হচ্ছে দূর বাবা আমি শুয়ে পড়তে পারলে বাঁচি, এরকম একটা ফিলিংস হচ্ছে। তো ভাত খাবো, আমাকে ও বললো যে আমার আসতে তো 3:30 বাজবে, তুমি অতক্ষণ ওয়েট করবে না, কারণ আমার 2টো থেকে ওষুধ থাকে। তো অনেক ওষুধ শেষ হয়ে গেছে, আনতে হবে। চোখটা প্রচণ্ড যন্ত্রণা করছে। তো এখন তো বাজে তোমার 1:45 বাজে। তো আমি 2টো বাজলে ওষুধটা খেয়ে, মানে ভাত খেয়ে এসে ওষুধ খাবো। একা খেতেও ভালো লাগে না জানো তো, কিন্তু এখন অগত্যা কিচ্ছু করার নেই। আমার একা বসলে আমি খেতেই পারি না, যদিও ওর সাথে বা বাবার সাথে বসি এই কটা খেতে পারি, একা বসলে আমার একদমই খেতে ইচ্ছা করে না। আসলে অফিস যাওয়ার সময় তো একসাথে তিনজনই বসে খায়, তো সেই জন্য অভ্যাস হয়ে গেছে, কিন্তু শরীর অসুস্থ হলে তো কিছু করার নেই। তো যাই হোক চলো বন্ধুরা, এখন একটু রেস্ট নেই, ভাতটা যখন খাবো তখন আবার তোমাদের সাথে দেখা করবো। চোখ মুখটা যে কী অবস্থায় গেছে আমি নিজেই নিজের চোখ মুখ দেখে বুঝতে পারছি। চলো, পর্দাগুলো না অনেক দিন ধরে পরিষ্কার করবো ভাবছি, এই ফুলগুলোকে পরিষ্কার করবো ভাবছি, হচ্ছে না, শরীর সাথ দিচ্ছে না। মানে যেগুলো করতেই হবে, না করলে সংসারে চলবে না, সেইগুলোই করছি। আর আদার্স যেগুলো ধরো আগে করতাম, এইগুলো মাসে একবার করে কাচতাম, ফুলটা পরিষ্কার করতাম, কিচ্ছু আর পাচ্ছি না জানো তো। চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা বলবো। তো দেখো ভাত নিয়ে নিয়েছি। ভাত দেখে হয়তো মনে হচ্ছে তোমাদের কাছে অনেক, না একদম দেখো অল্প একটু ভাত নিয়েছি। শাক নিয়েছি অনেক, যেহেতু আমাকে সবজি খেতে বলেছে, কুমড়ো, কাঁঠাল দানা, তারপরে তোমার শাক পাতা নিয়েছি, এখানে থোড় নিয়েছি অনেকটা, কারণ সবজি খেয়েই পেট ভরাবো, ভাত না। আর এখানে মাছটা নিয়েছি আমি, কিন্তু খাবো কি জানি না, কারণ আমি মাছ মাংস খুব একটা খেতে পাচ্ছি না। তো সেই কারণে যদি প্রয়োজন পড়ে, কারণ মাছটাও খাওয়াটা প্রয়োজন আমার, যদি মনে হয় নেবো, নচেত এটা আমি নেবো না, তাই সাইডে নিয়েছি, হাত ধুয়ে এসে নেবো। তো এই দিয়েই ভাত খাবো। তো প্রথমে থোড় দিয়ে খাবার, থোড় আমার খুব প্রিয় একটা খাবার জানো তো, খুব ভালোবাসি আমি থোড় খেতে। আর থোড়টাকে না বাবা খুব সুন্দর ছোট্ট ছোট্ট করে কাটতে পারে, এই দেখো। আমি আবার ছুরি দিয়ে খুব একটা কাটি না, বটি দিয়ে, বাবা ছুরি দিয়ে। কি ছিল একটা, ছিল তো ওই ফোড়ন, এই যে, খুব নরম টাটকা গাছের থোড়। চলো খেয়ে নিই। তো এই দেখো বাবু চলে এলো, কটা বাজে? ওমা কি খেলে মা?
চিকেন। আর
চিকেন খেয়েছো? চিকেন তো হয়নি বাবা।
চিকেন হয় না আমি জানি, কিন্তু ওই মাছ খেয়েছি, ভাজা মাছ, শুক্তো, ডাল, হ্যাঁ ডাল আর ভাত, পটল,
ও ফ্রাই, তোপসে ফ্রাই, তাই তো?
চাটনি,
চাটনি, পাঁপড়,
আইসক্রিম।
আইসক্রিম আর ওইটা।
ওইটা এই যে বাবা এসে গেছে, চলো এবার ওকে খেতে। হ্যাঁ
যা কিছু ভর্তি কর না, ডান্সের মধ্যেই করাতে হবে।
তা বলছি তো যে এটা ছাড়িয়ে ওই টেবিল টেনিস কিংবা
বাই বি বাই বি।
বাবু ডান্স ছাড়িয়ে টেবিল টেনিসে ভর্তি করে দিয়ে। ও দেখো যাও ভালোভাবে ডান্স করবে। হ্যাঁ বলছি
দাদা সাবধানে বাড়ি যাবে।
ঠিক আছে।
দাদাইকে আবার সাবধানে বাড়ি, তুমি সাবধানে ডান্স করবে। ওই আবার বেগুন গাছ। এ স্ট্যান্ড তুলেছো তো? না না, গোপাল স্যারকে কিছু বলবে না, ও যেমন পারে তেমনই করবে। সাবধানে। হ্যাঁ হ্যাঁ। খেলো অনুষ্ঠান বাড়ি থেকে, একটু রেস্ট নিল 10 মিনিট, তারপরে এই যে ডান্স ক্লাসে।
তো বিকাল থেকে তো তোমাদের সামনে আর আসা হয়নি। আর এখন এটা কি বানাচ্ছি বলো তো? French fry. এটা বাবুর একটু বায়না। দেখো আজকে কিন্তু দিতাম না, কিন্তু আজকে আমারও একটু মনে হচ্ছিলো যে একটু কিছু খাই, তো কিছুই দিইনি। একটুখানি লঙ্কা গুঁড়ো, নুন, কর্নফ্লাওয়ার আর আলুটা হালকা সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে একটা শুকনো কাপড়ের মধ্যে জলটাকে একটু চিপে নিয়েছি। তারপর দেখো এই যে যে জিনিসগুলো বললাম সেইগুলো দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। তো সুন্দর করে ভেজে নিয়ে তারপর উপর থেকে একটু চাট মশলা দিয়ে দেবো। চাট মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট লাগবে। আর দেখো এইগুলো আমি কিছুই জানি না, সবই এই অনলাইনে সার্চ করছি। এই দেখো চাট মশলা, তো এটা দিয়েই কিন্তু দারুণ টেস্ট লাগবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো কি কেমন লাগলো আজকের এই সারাদিনের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা কেমন লাগলো দেখো, লাস্টের কয়েকটা অধৈর্য হয়ে পড়েছিলাম, যেহেতু শরীর অসুস্থ তাই বড়া হয়ে গিয়েছে। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।